গুড মর্নিং সবাইকে। আজকে প্রথম আমি এই ব্লগটা দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করো। আর দেখো চলে এসেছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। ছেলের আজকে ক্লাস ছিল, মানে ওর যেহেতু ক্রিকেট প্র্যাকটিস করে তো প্র্যাকটিস ছিল, ওকে পাঠিয়ে দিলাম প্র্যাকটিসে। বাট দেখছি এখন খুব বৃষ্টি হচ্ছে, এখন দেখি আমি সেজন্য বাইরে আসলাম দেখার জন্য। আর ভাবলাম তোমাদেরকেও দেখাই যে কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে। তো ছাদেও তোমাদের নিয়ে যাব। দেখো আমাদের চারপাশটাতেও কেমন দেখাচ্ছে বৃষ্টিতে, চলো তোমাদেরকে দেখাই। দেখো চারপাশে দেখতেই পাচ্ছ আমাদের এখানে সমস্ত বেশিরভাগ বাগান বাগান কারখানা এইসব বেশিরভাগই রয়েছে। দেখো হঠাৎ দেখলাম একটা কাঠবিড়ালি তো যাচ্ছে পাঁচিলের ওপর থেকে, ভাবলাম ওকে একটু ক্যাপচার করি। তো সেই জন্য দেখো কাঠবিড়ালি বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করছে। কত গাছপালা আমাদের এখানে, ভীষণ ভালো লাগে, একদম সব সময় সবুজে সবুজ হয়ে রয়েছে। চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাব, ছাদ থেকেও দেখাবো যে কেমন লাগছে। নিচ থেকে তো তোমরা দেখলে, চলো ছাদে যাই। দেখো ছাদে চলে এসেছি, ছাদে উঠে গেলাম। ছাদে এসেছি, ছাদে দেখো ছাদে আমাদের পিলার করা রয়েছে, বাট এখনও পর্যন্ত উপরের ছাদটা এখন দিতে পারিনি। এটা আমাদের একতলার ছাদ, পিলারগুলো শুধু দিয়েছে, প্যারাপিট গাঁথনি করা রয়েছে। দেখো দূরে ওই যে মাঠ দেখা যাচ্ছে, আমাদের ক্লাবের মাঠ। আর দেখো এখানে সমস্ত বাগান, এটা বাগান, এটা বড় ফ্যাক্টরি, আর পেছনেও বাগান রয়েছে। দেখো চারপাশে বাগান, এটাও বাগান, কত গাছগাছলা রয়েছে এখানে। আর বৃষ্টির মধ্যে চলে এসেছি, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছি। আর দেখেছি মাথাটা সব ভিজে গেছে। আমি আরও ভয় পাচ্ছিলাম বাবা এসে বকাবকি করবে যে কেন বৃষ্টিতে ভিজছি, ঠান্ডা লেগে যাবে। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছে একদম সকালবেলার ওয়েদারটা এখানে। বৃষ্টি ভালো লাগে, বাট বৃষ্টিতে এত কাদা কাদা হয় সেটাই আমার ভালো লাগে না, কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো তোমাদেরকে দেখালাম, এটা আমার বাড়ি, ছোট্ট একটা ঘর। তো thank you আজকে ব্লগের জন্য।